শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন জানাবেন। আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল সবার প্রতি। দেখুন আজকে দুই হাজার পঁচিশের লাস্ট পূর্ণিমার চাঁদ, ভোরবেলাতে একে ধরেছি। নাতনিকে স্কুলের বাসে তুলতে গিয়ে দেখছি একদম আমাদের ঘরের কাছে খুব সুন্দরভাবে সে অস্ত যাচ্ছে। চাঁদটা দেখতে এত সুন্দর। প্রথমে আমি দেখিনি, আমার নাতনি আমাকে দেখিয়েছে, দেখো দিদু। মোবাইলটার সাথে ছিল, মোবাইলটা সাথে করে নিয়ে যাই, কেননা কোনো রকম কোনো কিছু হলে ফোন করতে পারবো। তা দিয়ে ওটাকে তোলা হলো। আর আমলকি এনেছিলাম, সেই আমলকি এনে তো সেই কাটা শুকানো অবস্থায় দেখিয়েছি, গোটা অবস্থায় দেখাইনি। এগুলো এনে সুন্দর করে, জল ছিল না তার জন্যে দু তিন দিন একে ধুতে পারিনি, ধুয়ে সুন্দর করে একে কেটে আবার রোদ্দুরে দিয়েছি। আগে দু কিলো এনেছিলাম, আবারও দু কিলো নিয়ে এসেছি, আর আনবো না, কেননা শুকানো প্রচণ্ড কষ্ট এখানে। কেননা ছাদে টিন লাগানো, ছাদে কোনো রকম দেওয়া যায় না। তারপরে পায়রা, প্রচণ্ড পায়রা। দেখুন যখন জল না থাকে তখন আমাদের জলের কত কষ্ট, খাবার জল কোথাও মেলে না, সব শেষ হয়ে যায়। এই ছোট ছোট বোতলগুলো পেয়ে তখন এগুলো আনা হয়েছে। জলের বম্বে শহরের সব কিছু খুব ভালো, কিন্তু জলের মাঝে মাঝেই জলের কষ্ট থাকে। আর তখন আমাদের খাওয়া দাওয়া থালা উঠে যায়, দিয়ে সমস্ত ওগুলোকে কিসের থালা বলে আমি মনে করতে পারছি না, সেই থালাগুলো এনে ওইতে আমাদের ভাত খাওয়া বলুন, টিফিন খাওয়া বলুন, সেগুলোতে চলতে থাকে। এবার যাচ্ছি সকালবেলায় ফুল গাছের কাছে। আমাদের সামনে যে বিল্ডিংটা আছে, মেয়ে অনেকবার আপনাদেরকে দেখিয়েছে, চোদ্দোতলা বিল্ডিংটা। এরা দেখুন কি সুন্দর করে রাস্তা, রাস্তার পাশে ওদের জায়গা আছে, সেইখানে কত বড় বড় টব এনে কত সুন্দর করে ফুল গাছগুলো লাগিয়েছে। ওই উপরে ওটা পুরোটা দেখাতে পারিনি, ওটা কাঠটগর, কাঠটগর রয়েছে উপরের দিকটায়, আর নিচেই দেখুন সমস্ত ছোট ছোট, এগুলো কি ফুল বলে আমি ফুলের নাম জানি না, লোভ সামলাতে পারিনি, যার জন্যে নাতনিকে বাসে তুলে দিয়ে এসেই ছুটে গেছি ওখানে। জানি যে এই ভোরবেলায় তখনও তো সূর্য ওঠেনি, যে আলোর আলোর কোনো প্রশ্ন নেই, স্ট্রিট লাইটে যা রয়েছে সেই অবস্থায় এগুলোকে তুলেছি, কিন্তু সাদাগুলোকে দেখা যাচ্ছে, বাকি যেসব হলুদ ফুলের গা ইয়ে রয়েছে, ফুলগুলো রয়েছে, সেগুলো ঠিক বোঝা যাচ্ছে না। ভেবেছিলাম এটাকে কালকে আমি এটা দেব, কিন্তু কালকে আমার আর এটা দেওয়া হয়নি। দিয়েও ছিলাম, দিয়ে এটাকে ডিলিট করে আবার নতুন করে আবার এটা করছি। আপনাদের সবার এটা দেখতে কেমন লাগছে এই দেখুন না, এই যে হলুদ ফুলগুলো দেখুন, সব গাড়িগুলো দাঁড়ানো আছে, গাড়ির যদি নাম্বারগুলো উঠে যায় তাহলে আবার ঝামেলা, যার জন্যে অতি সাবধানে এখানে গিয়ে ওই ভোরবেলাতে, ভোরবেলায় তো বেশি লোকজন থাকে না, ওদের ওয়াচম্যানরা থাকে, হয়তো রাস্তায় দুই একজন যারা কাজে যাচ্ছে তারা তারা যাচ্ছে। খুব সুন্দর সাজিয়েছে বাড়িটা, খুব সুন্দর। কেননা এই বিল্ডিংটা এই বিল্ডিংটা আমাদের চোখের সামনে তৈরি হলো, কেননা আমি আজ সাত বছর, এই জানুয়ারিতে সাত বছর পূর্ণ হবে এখানে আছি, কিন্তু আমাদের চোখের সামনেই সব কত ঝগড়া ঝাঁটি কত কিছু দেখেছি। সমস্ত লেবাররা এই ঘর তৈরি করার সময় সে নিজেদের মতো নিজেরা রান্না বান্না করা, খাওয়া দাওয়া, কিন্তু বিল্ডিংটায় ইদানিং আজ মনে হয় তিন চার বছরের ভিতর সব ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। খুব সুন্দর সাজানো গোছানো বিল্ডিংটা, বিল্ডিংটা দেখলে ভীষণ ভালো লাগে। তারা আবার দেখুন এপাশে ওপাশে সব দিকে, আবার এদের বিল্ডিংয়ের পেছন দিকেও সুন্দর করে সুন্দর করে ফুল গাছ টাছ সমস্ত কিছু লাগিয়েছে। একদিন তুলবো ওদের বিল্ডিংয়ে, কখনো কোনো কিছুতে গেলে পরে তখন তুলবো ওগুলো। তা আপনাদের সবার কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। এই যে এদের গেট, এটা এটা হচ্ছে গেট। ওরা ওরা পাঁচ কোনো রকম পাঁচিল দেয়নি বা গেট ফেট কিছু লাগায়নি, সোজা এইভাবেই রয়েছে। অনেক বড় বিল্ডিং, এদের অনেক জায়গা। এটা সেই কাগজ ফুলের গাছ। আর এই দেখুন সেই যে কুকুরের বাচ্চাগুলো দেখিয়েছিলাম, আমার ভিডিওতে আছে, তখন একদম সদ্য হয়েছে, এখন এরা বড় হয়ে গেছে। দেখতে বাচ্চাগুলো কি সুন্দর হয়েছে দেখুন, সাদা বাচ্চাটা কি দারুণ লাগছে। আর ওই পাশে গিয়ে ওই লেজ দেখা যাচ্ছে একটা কুকুরের, ওরা খাবার খাওয়ার জন্যে বেরিয়েছে। এখানে আবার কে প্লাস্টিকের মতন বস্তা পেতে দিয়েছে শোয়ার জন্যে। খুব যত্ন করে ওদের সবাই। আর কিছু বাচ্চা মনে হয় এত সুন্দর হয়েছিল, চারটে না পাঁচটা বাচ্চা হয়েছিল, মনে হয় কেউ নিয়ে নিয়েছে। যাই হোক, অনেক কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পঁচিশ সালের লাস্ট পূর্ণিমার চাঁদ চাঁদটা যে তুলতে পেরেছি, এইটাই আমার ভীষণ আনন্দ লেগেছে। তার সাথে আপনাদের এত সব দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.